আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে থাকবে সিনিয়ার সুন্দর শহরগুলো আমরা ঘুরে দেখব এবং সিনিয়ার যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং কিভাবে জার্নি করতে হবে সেই বিষয়গুলো তুলে ধরব। এই হচ্ছে আমাদের ট্রেন, যেটা ছাড়ার কথা ছিল চারটা, বাট এখন চারটা তিরিশ, that means তিরিশ মিনিট লেটে আমরা ট্রেনটা পেয়েছি। সো আমরা এখন দ্রুতই ট্রেনে উঠে যাব এবং সিনিয়ার উদ্দেশ্যে রওনা করব। যেতে যেতে কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করে রাখছি, যেটা হচ্ছে ব্রাসোভ থেকে সিনিয়ার দূরত্ব অলমোস্ট এক ঘন্টা সময় লাগে এবং যাওয়ার পথে আপনি সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন, যেমন সুন্দর ছোট বড় পাহাড়, সবুজে ঘেরা এবং সুন্দর আঁকাবাঁকা রাস্তা, সাথে কিছু সুন্দর বাড়ি এবং খুবই প্রাকৃতিক একটা সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আর যেহেতু আমাদের ট্রিপটা ছিল বুখারেস্ট থেকে হচ্ছে ব্রাসোভ, তো আমরা প্রথমে ব্রাসোভে যাই, দেন ব্রাসোভ শহরটা ঘুরে আমাদের যাওয়ার কথা ছিল ড্রাকুলা ক্যাসেল, বাট সেটা অনেকটা দূর হওয়াতে আমরা ডিসিশন চেঞ্জ করি এবং চিন্তা করি যে আমরা যাব হচ্ছে সিনায়া, সিনায়া ঘুরে দেন রাতের ট্রেনে করে আমরা আবার বুখারেস্টে ফিরব। সো যেই কথা সেই কাজ, আমরা টিকিট কেটে ফেললাম এবং সিনায়ার উদ্দেশ্যে যাচ্ছি। আর যাওয়ার পথে আমাদের খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো সত্যি চোখ জুড়ানো খুবই সুন্দর একটা দৃশ্য, যেটা আমার মনকে খুবই প্রশান্তি করেছে। পাশাপাশি আরও একটা ইনফরমেশন, যারা স্টুডেন্ট তারা ব্রাসোভ থেকে সিনায়া যেতে পারবে খুবই অল্প টিকিট প্রাইসে, যেটা হচ্ছে অলমোস্ট টু লের কাছাকাছি। সো এখন আমরা খুবই এক্সাইটেড সিনায়াকে দেখব বলে। So let's go explore the Sinaia city. Good. I think after restart it's okay.
But
এখন আমরা আছি হচ্ছে সিনায়া স্টেশনে। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিনায়া স্টেশন। সিনায়া হচ্ছে আরেকটা শহর। সো আমরা ব্রাসোভ থেকে ট্রেনে করে সিনায়া আসলাম। সো এখন হচ্ছে আমরা সিনায়া শহরটা ঘুরবো। ট্রেন যাচ্ছে। বিউটিফুল স্টেশন অ্যাকচুয়ালি, because দুই পাশেই হচ্ছে পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে station. Ask them palace.
no, wait, wait, wait. Let's just go upstairs, then we.
Oh my God, what is this?
<laughs> This is another road. There is down and we, এখন আমরা উপরে আছি। তো এখান থেকে হচ্ছে আমরা আশপাশ এলাকাটা ঘুরে দেখব। যেহেতু আজকে পাবলিক হলিডে, পার্কগুলোতে প্রচুর মানুষ। We visit it last, okay?
Hmm?
When we come for back,
Yeah.
there is something place beautiful and also park, so we can spend our time also here.
The castle is this way. Castelul Palace. Castelul Palace.
What is?
What's the name of the castle?
Bro, just look at the top.
What was the name of the castle?
Palace.
What?
Palace or uh, something.
Oh, you forgot the name.
Just wow.
Peste șase sute de metri, la sensul giratoriu, urmează prima ieșire spre strada Aosta. Peste două sute de metri, la sensul giratoriu, urmează a treia ieșire spre Aleea Peleșului. Continuă încă un kilometru.
I think we are right. So ঘুরতে ঘুরতে আমরা খুব কাছাকাছি চলে আসলাম প্যালেস ক্যাসেলের। সো আর কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তোবা নেমে পড়তে হবে উবার থেকে।
Urmează ușor la dreapta pe strada Ușului, apoi vei ajunge la destinație.
so driver সেটাই বলল। তো যতটুকু দেখলাম যে খুবই সাজানো গোছানো একটা পরিপাটি শহর সিনায়া, এবং রাস্তাঘাট দেন বসত বাড়ি সব কিছুতে একটা আভিজাত্যের ছাপ রয়েছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সিনিয়ার সবচেয়ে সুন্দর যেই স্পট সেখানে। তো এখন আমরা উবার থেকে নামবো এবং উবারটাকে ছেড়ে দিব। দেন আমাদের কিছু দূর পায়ে হেঁটে তারপর সেই প্যালেসে যেতে হবে, যেটা খুবই একটু সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। সো এখন আমরা উবার থেকে নামছি এবং এই যেই পথটা দেখা যাচ্ছে এগুলা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট, প্লাস হচ্ছে এখানেও কিছু থাকার জায়গা আছে। সো এখানে যারা কেউ থেকে সিনিয়া সিটিকে আর এক্সপ্লোর করতে চায় তাদের জন্য এটা বেস্ট একটা জায়গা। সো আমরা এই পথটা ধরে চলে যাব প্যালেস ক্যাসেলের দিকে। So let's go. Go inside.
Bro, the place is beautiful.
Yeah, it's amazing. Look, look at the view.
Yes, bro. Lots of and look at the view of front. Here is hill. আহ, আমরা এখানে আসার পর প্রকৃতিটা খুবই শান্তময় একটা পরিবেশ, পাশাপাশি হচ্ছে আশেপাশে পাখির আহ, ডাক শোনা যাচ্ছিল, যা খুবই শ্রুতিমধুর। তো আমরা এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা প্যালেস ক্লাসের দিকে যাচ্ছি। সো এই পথটা ধরে আমরা আগাবো। আজকে ছুটির দিন, জানি না আমরা অলরেডি এটা গিয়ে ওপেন পাবো কিনা, তারপর আসা হতে হচ্ছে না, সামনে গিয়ে দেখি এটার কী অবস্থা। আমরা এখন প্যালেস ক্যাসেলের দিকে যাচ্ছি। আমরা হয়তো একটু লেট করে ফেলেছি because আমাদের ট্রেনটা লেট লেট করেছে thirty minutes. So we miss the timing, but don't know if we lucky then today is holiday, the time is will be difference from the regular day. But uh, the scenery of surrounding is too pretty. এবং সত্যিই আসলে এরকম একটা পরিবেশে যদি আপনি থাকেন, আমার মনে হয় না আপনি অসুস্থ হবেন। The fresh air, the fresh environment, just amazing. Look, this is the castle and this is the surroundings.
David, en un grupo grande.
সেই রোডটা ধরে যাচ্ছি। পানির শব্দ পাওয়া যাচ্ছে, ঝর্ণার পানি এই সাইড থেকে আসতেছে। তো আমাদের বুখারেস্টে ফিরে যাওয়ার ট্রেন সাড়ে নয়টায় ছাড়বে সিনায়া থেকে। অ্যাকচুয়ালি আমরা স্টুডেন্ট হিসেবে অনেক বেনিফিট পেয়েছি, যেটা আমরা বুখারেস্ট থেকে ব্রাসোভ আসার পথে পাই নাই। আমরা বোকামি করেছিলাম, ফার্স্ট ক্লাস সিট নিয়েছিলাম, ভেবেছিলাম খুব ভালো কিছু হবে, but the price was too much for first class seat. আমাদের পে করতে হয়েছে ফোরটি লেই পার পারসন।
From Bucharest to Brasov. But মজার ব্যাপার হলো ব্রাসোভ থেকে সিনায় আসছি জাস্ট টু লেই দুজনে, স্টুডেন্ট কার্ডে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। অ্যান্ড আমরা সিনিয়া থেকে ব্রাসোভ ইয়া বুখারেস্টের টিকিট কাটলাম, সেখানে হচ্ছে জাস্ট ফাইভ লেই করে হচ্ছে per person ticket. So this is the front view of palace. Just look amazing. আমরা ড্রাকুলা ক্যাসেলে যাওয়ার প্ল্যান ছিল, বাট যখন আমরা দেখলাম যে এটা অনেক দূরে ব্রাসোভ থেকে, because আমাদের প্ল্যানিং ছিল যে ব্রাসোভ আর সিনায়া একই সাথে ঘুরবো, because বারবার আসা পসিবল না। সো যখন দেখলাম তখন চিন্তা করলাম যে ক্যাসেল যে কোনো একটাই ভিজিট করি, সো প্যালেস ক্যাসেলেই চলে আসলাম। বাট আনফর্চুনেটলি I think আমাদের বাইরে থেকে ছবি তুলতে হবে। Bro, it's off I think, because no people over there. So unfortunately আমাদের কপাল খুবই খারাপ, ক্যাসেল এখন অফ। সো আমরা ক্যাসেলটার ভিতরে প্রবেশ করতে পারিনি, বাট ক্যাসেলটা আমার ঠিক পিছনেই আছে এবং just look amazing and what ভাষায় বলা যাবে না আসলে। এর আশেপাশের যেই দৃশ্যটা সত্যি বলতে অসাধারণ। এবং যখন উইন্টার উইন্টারে যখন এটা আপনি জাস্ট ইমাজিন করেন যখন স্নোফল হবে, দেন the scenery কেমন হতে পারে। আমরা সুইজারল্যান্ডের যে ভিডিওগুলো দেখি আমার মনে হয় না কম হবে। এবং ব্রাসোভে আমরা যখন ছিলাম সেম অবস্থা। সো বাই the way আমি এখন হচ্ছে ক্যাসেলের আশেপাশটা ঘুরে দেখাবো। আচ্ছা, আমি এখন পুরা সিনিয়া শহরটার মধ্যে আছি। খুবই সুন্দর একটা শহর, আসলে কি বলবো। চারপাশে হচ্ছে পাহাড়, ঠিক মাঝখানটাতে হচ্ছে সিনিয়া সিটি, এবং this is the one way road. এক পাশে হচ্ছে hotel, restaurant something, and I think totally পুরোটাই হচ্ছে restaurant and tourist spot. So this is the end point. So আমি এখন আস্তে আস্তে পুরো সিটিটা আপনাকে ঘুরে দেখাবো। So let's explore the Sinaia city.
আর খুবই ক্লিন একটা সিটি, মনে হয় যে রাস্তায় কোনো একটা ময়লা আপনি দেখতে পাবেন না। এবং প্রচুর টুরিস্ট আসছে because রোমানিয়াতে এখন হলিডে চলতেছে। Today is International Labour Day এর ছুটি, দেন তাদের স্টারের ছুটি চলতেছে। সো লটস অফ টুরিস্ট এই ছুটির মধ্যে ঘোরাঘুরি করতে আসছে। আর প্রচুর রেস্টুরেন্ট, হোটেল
Uh, where is the
এবং in front, বিশেষ করে হাতের ডানে বামে সামনে পিছনে চারিদিকে হচ্ছে পাহাড়, দেন মাঝখানটাতে হচ্ছে এই ছোট শহরটি।
What cold drink you want to eat? Cold drink.
সে হচ্ছে আমার বন্ধু উমর, সে হচ্ছে পাকিস্তান থেকে আসছে। সে হচ্ছে আমার, আমরা একই ফ্যাকাল্টিতে আমরা মাস্টার্স করছি। সো আমরা দুজনেই আসলাম ঘুরতে। ব্রো, ক্যারিফোর মার্কেট লোক। এখন আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, আমার মনে হয় যে রাতে পুরা সিটারও খুবই সুন্দর দেখা যাবে। আমাদের বুখারেস্ট যাওয়ার ট্রেন হচ্ছে সাড়ে নয়টায়। সো I think রাতের কিছু ভিউ দেখার সৌভাগ্য হবে। এই সাইডটাতে পাহাড়, সামনে পাহাড়, এই পাশটাতে পাহাড়, দেন পিছনে পাহাড়। ওই behind.
I could see it.
Oh yeah, yeah. Go. You can take it there, there, there.
Oh, this one?
Then we can eat it over there, okay? This is the center. এবং এই হচ্ছে ম্যাপস। এটা দেখে আপনি সিনিয়ার আশেপাশে কোথায় কি আছে সেটা জানতে পারবেন।
এবং সিনায় আসার কিভাবে আসবেন সেটা যদি বলি, যারা আমরা বুখারেস্টে আছি তারা ইজিলি হচ্ছে জাস্ট এক থেকে দেড় ঘন্টার মতন টাইম নেবে। আপনারা যারা স্টুডেন্ট আছেন, টিকিট অলসো আমার মনে হয় যে কমই নেওয়ার। আমরা এখান থেকে বুখারেস্ট যাওয়ার টিকিট কেটেছি সাড়ে পাঁচ লাই করে পড়েছে স্টুডেন্ট হিসেবে। আর ট্রেনও ভালো, ফার্স্ট ক্লাসে এবার কাটি নেই। আসার সময় ফার্স্ট ক্লাসে আসছিলাম বুখারেস্ট থেকে ব্রাসোভ পর্যন্ত চল্লিশ লেই নিছে, বাট পরের জার্নিটা আসলে খুবই মজাদার। আমরা ব্রাসোভ থেকে সিনায় আসছি just one lei per person, then Sinaia থেকে আবার যখন বুখারেস্টে যাব সেটা হবে only.
Take care of the bag at the back.
এবং সিনায়া থেকে যখন বুখারেস্টে টিকিট কাটলাম সেটা হচ্ছে জাস্ট সাড়ে পাঁচ লেই। আমি যদি ক্যালকুলেশন করি তাহলে আমার টোটাল নিয়ার অ্যাবাউট সাত লের মধ্যে আমি চলে যেতে পারতেছি বুখারেস্টে বুখারেস্টে। আর পাশাপাশি এরকম একটা ছোট শহর, নিট অ্যান্ড ক্লিন এবং পুরোটাই প্রাকৃতিক দৃশ্যে দিয়ে আসলে কি বলবো, পুরো চোখ জুড়ানো দৃশ্য। মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। এখন সন্ধ্যা হচ্ছে, একটু ঠান্ডা লাগতেছে বেশি, because আশেপাশে পাহাড়ি এলাকা। সামনেই হচ্ছে ট্রেন স্টেশন, দেন এর পাশাপাশি হচ্ছে একটা পার্ক। এরপর এই সিটি আর নেই। এবং I I think it's too small city.
nine thirty.
Yes. So in hand we have just near about one hour, right?
Yeah, almost we have like one hour something. Unless the train gets late like the last <laughs> one. The last one was like thirty minutes late, so we had to wait there like for.
So জানি না, because ব্রাসোভ থেকে আমরা যখন সিনায় আসি তখন আমাদের ট্রেন ছিল চারটায়, বাট সেটা সাড়ে চারটায় আসে। সো এটার টাইম হচ্ছে সাড়ে নয়টায়। সো আশা করি টাইম মতনই আসবে। যখন সন্ধ্যা হয় এখানকার রেস্টুরেন্টগুলো খুব জমে ওঠে। This is Hotel Sinaia.
যেহেতু আমরা খুব সকাল সকাল রওনা দিই ব্রাসোভের উদ্দেশ্যে, তো ব্রাসোভে আমরা সকাল দশটার মধ্যে
Hey, uh, wait, why don't
<laughs>
পৌঁছে যাই। তো ওইখানে আমরা সকালে নাস্তা শেষ করে দেন ঘোরাঘুরির পর আমরা ওইখানে আমাদের দুপুরের খাবারটাও শেষ করি।
It's enough, man. You know, you win the Coke.
এরপর আমরা ট্রেনে উঠে সিনায় চলে আসলাম।
No, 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 no. I will drink.
তো সিনায় ঘোরাঘুরির পর আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, যেহেতু পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, অনেক উঁচু নিচুতে আমাদের উঠতে হয়েছে। সো আমরাও চিন্তা করলাম যে যেহেতু আমরা রাতে ট্রেনে করে আবার বুখারেস্টে যাব, তো এখনই খেয়ে নেওয়া উচিত। তো আমরাও অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে, মানে এখানে রেস্টুরেন্টের আসলে অভাব নেই, বাট আপনাকে হালাল ফুডের জন্য ভালোভাবে খুঁজতে হবে। তো আমরা চিন্তা করলাম যে আমরা একটা হালাল খাবার খাবো। সো আমরা অনেক খোঁজাখুঁজির পর একটা তার্কিশ রেস্টুরেন্ট পেয়ে যাই এবং সেখান থেকে রোমানিয়ার জনপ্রিয় একটা ফুড যেটা হচ্ছে শর্মা, সেটা খেয়ে নিই এবং এরপর আমরা স্টেশনের দিকে যেতে থাকি।
जी वालेकुम सलाम सर, कैसे हैं? जी जी वालेकुम सलाम। आवाज़ आ रही है? ठीक ठाक, अल्लाह का शुक्र है।
তো আমাদের আজকের সারাদিনের জার্নি এটাই ছিল। প্রথমে আমরা বুখারেস্ট থেকে হচ্ছে
वो मैं गया हुआ
বুখারেস্ট থেকে হচ্ছে আমরা ব্রাসোভ যাই। দেন ব্রাসোভের
रोमानिया में,
কিছু জায়গা আমরা ঘুরি। তারপর আমরা ব্রাসোভে ছিলাম প্রায় আমরা অলমোস্ট সকাল দশটায় পৌঁছাই।
उधर गया बिल्कुल। वो वहाँ वो काफ़ी प्यारा सीन था उधर से, मतलब टॉप था माउंटेन।
দেন সাড়ে চারটা পর্যন্ত আমরা ব্রাসোভে ছিলাম। তারপর ওইখান থেকে আরও এক ঘন্টার মতন টাইম লাগে হচ্ছে সিনায় আসতে।
बिल्कुल, अल्लाह का करम, अल्लाह का शुक्र, अल्लाह का लाख लाख शुक्र।
সো আমরা সিনায় আসলাম।
वो मेरी बात हुई तो मैंने उसको समझाया है, मेरी बात वगैरह आई है, मैंने कहा कि देख अब बच्ची नहीं है, अब तू भी बड़ी हो गई है, थोड़ा सा कोई देखा अगर चीज़ों को समझ के बात किया कर, बात सोच समझ के थोड़ा सा दिमाग में रखा कर कि बात करनी क्या है।
দেন সিনায়াতে আমরা বাকি সময়টা পার করলাম। এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের বুখারেস্ট সিটিতে, the most popular city of Romania. So এই ছিল আমাদের আজকের সারাদিনের জার্নি। তো আশা করি সবার ভালো লাগবে এবং ছোটোখাটো অনেক ইনফরমেশন এখানে শেয়ার করা হয়েছে যারা ভবিষ্যতে এই দুটা সিটি ঘোরার জন্য আসবে।
ये मैंने थोड़ा बहुत समझाया उसको, इंशाल्लाह वो अब नहीं ऐसा कोई भी होगा।
স্পেশালি ব্রাসোভের কথা বলবো, দেন সিনায়া যারা আসবে, because this is too close, একসাথে দুটা কভার করা পসিবল, যেমনটা আমরা করলাম।
बस असल में वो बच्चों वाला दिमाग है, कोई नहीं है, तो बस उसी वजह से थोड़ा सा ना उसकी कोई यहाँ पे असल में फ्रेंड्स वगैरह इतनी, वो अकेली रही है, हम भाई थे चार माशाल्लाह, तो बस भाइयों में रही है, तो इतना वो Company में किसी में रही नहीं कि होता है कि बंदा कंपनी में रहता है तो उसका माइंड ग्रो अप होता है, तो उसके साथ कोई ऐसा था ही नहीं फ्रेंड वगैरह, तो उस वजह से बस उसका थोड़ा सा।
আর ড্রাকুলা ক্যাসেল হয়তো বা আরেকদিন দেখা হবে। So this is the way to go down. So আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
जी जी मैंने उनसे भी बात की है, वो कहती हैं मैं भी उन्हें समझाऊंगी, तुम्हें भी समझाऊंगी।
দেখা হবে অন্য কোনো জায়গাতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
तो।